দিনমজুর আলমগীর এর চিকিৎসায় সাহায্যের আবেদন। কুমিল্লা থেকে ইমদাদুল ইসলাম রনির পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। জীবন জীবিকার তাগিদে প্রতিদিন ভোরে ঘর থেকে বের হতেন কুমিল্লার চান্দিনা উপজেলার বরকইট গ্রামের বাসিন্দা দিনমজুর আলমগীর হোসেন বত্রিশ। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে আজ তিনি শয্যাশায়ী। পরিবারের একমাত্র আয়ের উৎস হওয়া সত্ত্বেও বর্তমানে তিনি অচল হয়ে অসহায় জীবনযাপন করছেন। পারিবারিক সূত্রে জানা যায়, দুই হাজার উনিশ সালের বাইশে জুলাই তারিখে পায়ের অস্ত্রোপচার হয় আলমগীরের। অপারেশনের পরও তিনি দীর্ঘদিন ব্যথায় ভুগতে থাকেন। ওষুধের ওপর নির্ভর করে কোনোমতে দিনমজুরের কাজ চালিয়ে যান তিনি। কিন্তু গত দশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে তিনি হঠাৎ করে আবারও অসুস্থ হয়ে পড়েন এবং পরবর্তীতে পুরোপুরি অচল হয়ে পড়েন। চিকিৎসকরা জানিয়েছেন, পুনরায় তার পায়ের অস্ত্রোপচার প্রয়োজন। তবে এই চিকিৎসা অত্যন্ত ব্যয়বহুল হওয়ায় তা চালিয়ে যাওয়া তার পক্ষে সম্ভব হচ্ছে না। বর্তমানে স্ত্রী ও দুটি ছোট সন্তানের ভবিষ্যৎ নিয়ে চরম দুশ্চিন্তায় দিন কাটছে তার। স্থানীয়রা জানান, আলমগীর পরিশ্রমী ও সৎ মানুষ হিসেবে এলাকায় পরিচিত। প্রতিদিন কষ্টের আয় পরিবারের ভরণপোষণ করতেন তিনি। কিন্তু হঠাৎ অসুস্থ হয়ে পড়ায় পরিবারটি এখন মানবেতর জীবনযাপন করছে। চিকিৎসা ব্যয় নির্বাহে তিনি সমাজের হৃদয়বান ও বিত্তশালী ব্যক্তিদের কাছে সাহায্যের আবেদন জানিয়েছেন। সহযোগিতা পাঠাতে যোগাযোগ করুন। বিকাশ ও নগদ নম্বর শূন্য এক আট দুই ছয় চার এক দুই তিন ছয় সাত।
অভাবী পিতা, আমার ছেলে পঙ্গু অবস্থায় আছে, তার চিকিৎসা চালানোর মতো আমার সেই ক্ষমতা নাই। আপনারা দয়া করে তার দুইটা সন্তান আছে, তাদেরকেও লক্ষ্য করে।
বাদ হয়ে গেছে। আমি পারতেছি না এখন টাকার কারণে চিকিৎসা করতে, চার পাঁচ লাখ টাকা লাগতেছে। এখন আমার আগে এটা রড ফুলানো আসলে এটি ভাঙ্গা টক্সা ডক্টর এখন যেতে গিয়েছে, ডাক্তারে কইতেছে যদি ইমার্জেন্সি অপারেশন না করে তাহলে যে কোনো মুহূর্তে মারা যেতে পারে। এই মুহূর্তে আমার কাছে টাকা পয়সা নাই, আমি পারতেছি না চিকিৎসা করতে। আমাদের যদি চিকিৎসা করার মতো সাহায্য করার মতো লোক পাই, সাহায্য করবেন।
Two six four one two three six seven.
Two six four one two three six seven.